কলকাতার উল্লেখযোগ্য মন্দিরগুলির মধ্যে নিউটাউনের KhatuShyamMandir একটি নতুন সংযোজন। আজ আমরা এই ভিডিওটিতে আপনাদের বলবো আপনারা কিভাবে এই মন্দিরটিতে যাবেন, মন্দিরটির আরতির সময়, ভোগের সময়, মন্দিরটিতে কি কি দেখতে পাবেন ইত্যাদি। মন্দিরটি যাওয়ার জন্য ইকো পার্কের 4 নম্বর গেটে আপনাদের নামতে হবে। সেখান থেকে আপনারা হেঁটে বা অটোতে করে খুবই সহজে এই মন্দিরটিতে চলে যেতে পারবেন। মন্দিরটির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো মন্দিরটির গেটের ঠিক সামনেই 108 ফুটের একটি বজরংবলীর মূর্তি এবং 51 ফুটের একটি শিব মূর্তি রয়েছে। শিব মূর্তির নিচে রয়েছে বিভিন্ন দেবদেবীর নিগ্রহ। মন্দিরটি উত্তর ভারতের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, খাটুশ্যাম কে? পঞ্চপাণ্ডবের অন্যতম উল্লেখযোগ্য পাণ্ডব ভীমের পুত্র হলেন ঘটোৎকচ এবং এই ঘটোৎকচের পুত্র হলেন শ্যাম, যা সমগ্র পশ্চিম ভারতে পূজিত হন খাটুশ্যাম নামে। এই মন্দিরটি নির্মিত হয়েছে শ্বেত পাথর দিয়ে এবং মন্দিরটি খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে 12টা এবং তারপর বিকেল 3টে থেকে 9টা। আরতি সম্পর্কে বলি, এই মন্দিরে 5বার আরতি হয়: মঙ্গল আরতি, শৃঙ্গার আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি ও শয়ন আরতি, যেগুলোর সময় হচ্ছে ক্রমান্বয়ে ভোর 5টা, সকাল 9টা, দুপুর 12টা, সন্ধ্যে 7:30 ও রাত্রি 9টা। মন্দিরটির স্থাপত্য এবং ভাস্কর্য সত্যিই খুবই শৌখিন এবং প্রশংসনীয়। মন্দিরের দেওয়ালে দেবী দুর্গা, মহাদেব, বজরংবলী, শ্রীকৃষ্ণ, অর্জুন দেব, রাম, লক্ষ্মণ, সীতা, মা কালী সমস্ত দেবদেবীর কাহিনী বর্ণিত হয়েছে। তাই অবশ্যই বলবো, আপনারা সময় পেলে সপরিবারে এই মন্দিরটি অবশ্যই 1 থেকে 2 ঘন্টা হাতে সময় নিয়ে ভ্রমণ করুন এবং ভিতরে শান্তি ও আধ্যাত্মিকতার পরিবেশকে উপলব্ধি করুন। আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকবেন।